এ আপনি কেমন কথা বলছেন জমিদার মশাই? আমি তো গতবার থেকে আপনাকে অনেক বেশি ফসল দিয়েছি, আর আপনি মাত্র আমাকে এই কয়টা টাকা দিচ্ছেন?
দেখ রহিম চাষা, চাষার মতো কথা বল, ছোট মুখে এত বড় বড় কথা মানায় না। আর তাছাড়া গেল বর্ষায় তুই আমার থেকে যে 2000 টাকা ধার নিয়েছিলি সেটা কি ভুলে গেলি নাকি?
না না জমিদার মশাই, আমি তা বলবো কেন? ভাবছিলাম আপনি আমাকে টাকা দিলে আপনার টাকা কড়াই গন্ডা হিসাব করে সব মিটিয়ে দেব।
বেশ তো, সব মিটে গেল। আমি টাকা ধার দিয়েছি আর সুদ খাবো না তা কি হয়? তাই বলে 2000 টাকা সুদ, এতগুলো ফসল দিতে হবে আপনাকে? আহ রহিম, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি কথা বলছিস। এমন হলে কিন্তু আমি সামনে বছর থেকে অন্য কারোর কাছ থেকে ফসল নেব, তোর থেকে কিন্তু ফসল নেব না আমি।
না না জমিদার মশাই, আপনি আমার এত সর্বনাশ করতে পারেন না, তাহলে তো আমি ছেলেপুলে নিয়ে আমি পথে বসতে হবে।
এই তো বুদ্ধিমানের মতো কথা বলছিস, যা এখন বাড়ি ফিরে যা।
কিন্তু বউ বলেছে আজকে চাল না নিলে চুলা জ্বলবে না, অল্প কিছু টাকা ধার দেন জমিদার মশাই।
এই তো যা, দিলি তো মনটা নরম করে। এই নে 200 টাকা। আর হ্যাঁ, শুনেছি তোর বাড়িতে নাকি কিছু রূপোর থালাবাটি আছে, এগুলো রেখে আর কি করবি? এগুলো আমাকে দিয়ে দে। আর অন্য কারোর কথা বলতে পারি না, তোকে কিন্তু আমি ঠকাবো না, এটা মনে রাখিস।
না না জমিদার মশাই, ওগুলো মুখেও আনবেন না, এগুলো আমার দাদার জমিদারের চিহ্ন, এগুলো আমি কখনোই বিক্রি করব না।
তোদের কথা শুনে আর পারছি না, কপালে দুমুঠ ভাত জুটছে না, আর নাকি দাদার জমিদারির গল্প শোনাচ্ছে। যা এখান থেকে দূর হয়ে যা।
কি গো, তোমার মুখটা এত শুকনো দেখাচ্ছে কেন? তোমাকে না বলেছিলাম আজকে একটু চাল আনতে? এ কি, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
ভেবেছিলাম জমিদার মশাই আমাকে টাকা দেবে, কিন্তু উনি আমাকে টাকা না দিয়ে শুধু শুধু ফিরিয়ে দিলেন।
এ কি বলছো? এরপর তো শুনেছি ফসলের দাম আগের চেয়ে অনেক বেড়েছে, আর উনি তোমাকে টাকা দিল না।
না, দিল না। বলেছে আমি নাকি গত বছর ওনার থেকে 2000 টাকা নিয়েছিলাম, তাই এই টাকার সুদ কেটে রাখলো।
এ কি, কি বলছো তুমি? তাহলে কি জমিদার মশাই তোমাকে ঠকালো?
সবই আমাদের কপাল, বুঝলে তুমি, সবই আমাদের কপাল। রহিম আর রহিমের স্ত্রী যখন কথা বলছিল, এমন সময় তার আদরের ছেলে বিট্টু এসে হাজির হলো।
কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? মা, কি হয়েছে? বাবা কাঁদছে কেন?
কই না বাবা, কাঁদছি না তো।
তাহলে তোমার চোখে পানি কেন?
কই বাবা, ও কিছু না।
বাবা, তুমি আজ আমাকে ওই জমিদারের গল্প শোনাও। কি কি হতো তোমার ওই দাদার জমিদারিতে?
এই যে আবার শুরু হয়ে গেল জমিদারের গল্প নিয়ে। বলে যা এখন কবে কে জমিদার ছিল, এসব শুনে আমাদের পেট চলবে না।
সর তো বাবা, দেখি ঘরে কিছু টাকা আছে, এগুলো নিয়ে কিছু চাল কিনে আনি, তবে তো তোর মা ভাত রাঁধতে পারবে।
এই অবেলা তোমাকে কোথাও যেতে হবে না। ঘরে কিছু চাল ছিল, ওই চাল দিয়ে আজকে চালিয়ে নেব। যা করার কালকে করো। এখন তোমরা বাপ ছেলে গল্প করো, আমি গিয়ে রান্নাটা সেরে নিই।
বাবা, সেই গল্পটা বলো।
বলছি বাবা, অনেকদিন আগেকার কথা। এক গ্রামে আমার দাদা ছিল জমিদার। আমার দাদার কথা সবাই উঠতো আর বসতো। শুধু কি তাই, শুনেছি আমার বাপ দাদারা রূপোর থালায় খাওয়া দাওয়া করতো।
তাই নাকি? আমিও রুপোর থালায় ভাত খাবো।
খাবে বাবা, উপরওয়ালা চাইলে নিশ্চয়ই খাবে।
আমি আজই খাবো। মাকে বলো আলমারিতে যে রুপোর থালাটা আছে ওটা দিয়ে আমাকে ভাত দিতে।
লক্ষ্মী বাবা আমার, জেদ করে না।
না, আমি ওই থালাতেই ভাত খাবো।
কোথায় গেলা? তাড়াতাড়ি এসো, ভাত তো ঠান্ডা হয়ে গেল। এ কি, তুমি একা আসলে? তোমার ছেলে কোথায়? ওকে আনলে না?
আর বলো না, সে কখন থেকে জেদ করে বসে আছে, রূপোর থালা ছাড়া ভাত খাবে না।
কি লাই দিয়ে তুমি কোথায় তুলেছ ছেলেকে? বাপ চাল আনতে পারে না, আর উনি রূপোর থালায় ভাত খাবে।
হ্যাঁ, এত রাগ করছো কেন? ছোট মানুষ, এত সব বুঝে নাকি?
শোনো বলছি, ছেলেকে এত লাই দিও না। আজ রূপোর থালাত ভাত খাবে, কালকে জানি কত কিছু না চেয়ে নেবে। দাঁড়াও, আজ ওর মজা দেখাচ্ছি। বিট্টু, এই বিট্টু, তাড়াতাড়ি বেরিয়ে আ।
বলেছি তো, ভাত খেলে রুপোর থালায় ভাত খাবো, না হলে খাবো না।
কি কি বললি তুই?
ছেলেটা যখন এত করে বলছে, দাও না থালাটা বের করে। জানি না ওই থালাটা আর কতদিন আমাদের কাছে থাকবে। ছেলেটা যখন চাইছে, দাও না থালাটা বের করে।
তোমাকে নিয়ে আর পারি না।
এরপর ময়না কিছুক্ষণ পরে আলমারি থেকে সেই রূপোর থালাটা বের করে আনলো।
আমি না মা, বাবাকে দাও, বাবারও খুব ইচ্ছা দাদুর মতো রূপোর থালায় ভাত খেতে।
বিট্টুর কথায় রহিমের চোখ ছলছল করে উঠল। না বাবা না, এই থালায় খাওয়ার যোগ্যতা আমার নেই। যদি এই থালায় খাওয়ার যোগ্যতা আমার থাকতো তাহলে 2000 টাকার জন্য এত আমাকে ঠকাতো না। এরপরে রহিম ঝরঝর করে কাঁদতে শুরু করলো। যখনই চোখের জল সেই রূপোর থালায় পড়লো, সাথে সাথে তখনই রূপোর আলোয় চারিদিক ঝলমল করে উঠল।
এ কি, এসব কি হচ্ছে? ঘরে এত আলো এলো কোথা থেকে?
আমি তো তাই ভাবছি, এত আলো যে চারিদিকে কিছুই দেখতে পাচ্ছি না।
এ কি, এ কেমন জাদু হলো? থালের ভাতগুলো সবগুলি কাচের টুকরোর মতো হয়ে গেল কেন? এখন তুমি কি খাবে?
এ কি, এ আমি কি দেখছি? এসব তো কাচের টুকরা নয়, সব হিরে।
হ্যাঁ, কি বলছো?
ঠিকই বলছি, সবই বিধাতার খেলা। তিনি নিশ্চয়ই সন্তুষ্ট হয়ে তোমাকে আজ এই উপহারটা দিয়েছে।
এ কি হীরা? তাহলে তো আমরা অনেক বড় লোক হয়ে যাব।
হ্যাঁ বাবা, তাই তো মনে হচ্ছে।
চুপ, আস্তে কথা বলো, কেউ শুনে ফেললে এগুলো চুরি করে নিয়ে যাবে। আমি বরং আলমারিতে গুছিয়ে রেখে দিই।
হ্যাঁ তাই করো, আর একটা হীরা আমাকে দিয়ে যাও, দেখি বাজারে গিয়ে বেচতে পারি কিনা।